আজকে আবারও একটি গল্প নিয়ে এসেছি ফ্রান্স কাফকা কখনো বিয়ে করেননি এবং তার কোনো সন্তানাদিও ছিল না তার বয়স যখন চল্লিশ তখন একদিন তিনি বার্লিনের একটা পার্কে হাঁটছিলেন এমন সময় তিনি একটি ছোট্ট মেয়েকে দেখলেন যে তার প্রিয় পুতুলটিকে হারিয়ে কাঁদছিল সেই মেয়েটি এবং কাফকা দুজনে মিলে খুব খুঁজলেন হারিয়ে যাওয়া পুতুলটিকে কিন্তু কোথাও খুঁজে পাওয়া গেল না তা কাফকা মেয়েটিকে পরের দিন আবার সেখানে আসতে বললেন উদ্দেশ্য আবার তারা দুজন মিলে হারিয়ে যাওয়া পুতুলটি খুঁজবেন সেখানে কিন্তু পরের দিনও পুতুলটিকে খুঁজে পাওয়া গেল না তখন কাফকা ছোট্ট মেয়েটিকে একটি চিঠি দিলেন আর বললেন এই চিঠিটি তোমার হারিয়ে যাওয়া পুতুলের লেখা সে চিঠিতে লেখা ছিল দয়া করে তুমি কেঁদো না আমি পৃথিবী দেখতে বেরিয়েছি আমি আমার রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী তোমাকে নিয়মিত লিখে জানাব এভাবেই শুরু হয়েছিল একটি গল্পের যা চলছিল কাফকার মৃত্যু পর্যন্ত ছোট্ট মেয়েটির সঙ্গে কাফকার নিয়মিত দেখা হতো আর যখনই দেখা হতো তখনই কাফকা একটি চিঠি দিতেন মেয়েটিকে বলতেন সেই একই কথা চিঠিটি তার হারিয়ে যাওয়া পুতুলের লেখা এবং পড়ে শোনাতেন তার প্রিয় পুতুলের বিশ্বভ্রমণের রোমাঞ্চকর সব বর্ণনা খুব যত্নের সাথে যে বর্ণনাগুলো মেয়েটিকে ভীষণ আনন্দ দিত এর কিছুদিন পর একদিন কাফকা একটি পুতুল কিনলেন এবং মেয়েটিকে দিলেন বললেন এই নাও তোমার হারিয়ে যাওয়া সেই পুতুল মেয়েটি বলল এই পুতুলটি মোটেও আমার হারিয়ে যাওয়া পুতুলের মতো দেখতে নয় কাফকা তখন মেয়েটিকে আরও একটি চিঠি দিলেন যেটাতে তার প্রিয় পুতুলটি তাকে লিখেছে ভ্রমণ করতে করতে আমি অনেক পাল্টে গেছি ছোট্ট মেয়েটি তখন নতুন পুতুলটিকে বুকের সাথে জড়িয়ে ধরল এবং অপার আনন্দে ভাসল এর এক বছর পর কাফকা মারা যান বহু বছর বাদে সেই ছোট্ট মেয়েটি যখন অনেক বড় হয়ে গেছে তখন সে সেই পুতুলটির ভেতরে একটি ছোট্ট চিঠি পায় কাফকার সই করা সেই ছোট্ট চিঠিটিতে লেখা ছিল এভরিথিং ইউ লাভ উইল বি লস্ট বাট ইন দ্য অ্যান্ড লাভ উইল রিটার্ন ইন অ্যানাদার ওয়ে অর্থাৎ আপনি যা কিছু ভালোবাসেন তা হয়তো একদিন হারিয়ে যাবে তবে শেষ পর্যন্ত ভালোবাসা অন্য উপায়ে ফিরে আসবে আপনারা যারা জন্মান্তর বিশ্বাস করেন তারা একটু খেয়াল করে দেখবেন মানুষ চলে গিয়ে আবারও এই একত্রিশ লোকভূমিতে ফিরে আসে মানুষও হারায় না কিচ্ছু হারায় না ধন্যবাদ